জয় যিশু সকলকে। আশা করছি আপনারা প্রভুর অনুগ্রহতে এবং তার প্রেমেতে আপনি এবং আপনার পুরো পরিবার সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আমরা সর্বদা আপনাদের পরিবার এবং আপনাদের জন্য প্রার্থনা করি যেন প্রভুতে দিন প্রতিদিন আপনারা বৃদ্ধি লাভ করতে পারেন। আজকের বিষয় হলো, প্রভু যীশু যখন দৈহিকভাবে ক্রুশেতে মারা যান তখন বেশ কয়েকটি ঘটনা ঘটে গিয়েছিল যা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু আজকের আপনাদের সঙ্গে ৫টি অসাধারণ ঘটনা ঘটে গিয়েছিল সেই বিষয়ে বিস্তারভাবে আপনাদের সঙ্গে ব্যাখ্যা করব। আর এটাই প্রার্থনা করব সেই পবিত্রাত্মা যেন আপনাদেরকে আপনার হৃদয়ে তার সেই জ্ঞানের পরিপূর্ণতা ভরে দিতে পারে। তাই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১ নম্বর, যখন প্রভু যীশু মারা গিয়েছিল ক্রুশেতে তখন সমগ্র দেশ অন্ধকারে ঢেকে গিয়েছিল, যা আমরা বিস্তারিত পাই মথি তার ২৭ অধ্যায় ৪৫ পদে, মার্ক ১৫ অধ্যায় ৩৩ পদ এবং লুক ২৩ অধ্যায় ৪৪ থেকে ৪৫ পদ। তো আসুন প্রথমে আমরা মথি ২৭ অধ্যায় ৪৫ পদ দেখি। পরে বেলা ১২টা থেকে বিকেল ৩টে পর্যন্ত সমস্ত দেশ অন্ধকারে থাকল। এবং পরের দুটো পদ যদি আপনি পড়েন, মার্ক তার ১৫ অধ্যায় ৩৩ পদ, লুক ২৩ অধ্যায় ৪৪ থেকে ৪৫ পদ যদি পড়েন, সেখানে সেই একই বিষয় লেখা রয়েছে যে সমগ্র দেশ অন্ধকারে ঢেকে গেল আর সূর্য আলো দেওয়া বন্ধ করল। দুপুর ১২টা থেকে বিকেল ৩টে পর্যন্ত এটি একটি অস্বাভাবিক অন্ধকারে পুরো দেশ ছড়িয়ে পড়ে। এটি কোনো অসাধারণ সূর্যগ্রহণ ছিল না, কারণ পূর্ণিমার সময় পাসওভার ঘটত আর তখন সূর্যগ্রহণ হওয়া অসম্ভব ব্যাপার। আমরা সকলেই জানি যখন সূর্যগ্রহণ হয় তখন প্রায় অনেকগুলো দেশ অন্ধকারে পরিপূর্ণ থাকে। কিন্তু এখানে যখন প্রভু যীশু যখন মারা যান ক্রুশেতে, ঠিক তখন সারা বিশ্ব অন্ধকার হয়ে গেছিল, সূর্য আর আলো দিয়েছিল না। অনেক পণ্ডিতরা বিশ্বাস করেন যে এই অন্ধকার হলো ঈশ্বরের বিচার এবং পাপের ভারকে প্রতিফল করেছিল। আর এটি আমোস পুস্তকে ৮ অধ্যায় ৯ পদে এটি উল্লেখ রয়েছে, যা ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। আসুন পড়ে নিই। সেখানে এইভাবে লেখা রয়েছে, এটা আসবে ওই দিনের, এই হলো প্রভু সদাপ্রভুর ঘোষণা, আমি দুপুরে সূর্যকে অস্ত যেতে বাধ্য করব এবং আমি পৃথিবীকে অন্ধকার করব দিনের বেলায়। তো আমরা প্রথমে দেখলাম যে অসাধারণ ঘটনা ঘটে গিয়েছিল, সমগ্র দেশ অন্ধকারে ঢেকে যায়। আসুন আমরা দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা হলো মন্দিরের পর্দা মাঝখান থেকে ছিঁড়ে যায়।
যা আমরা মথি 27 অধ্যায় 51 পদে পাই, মার্ক 15 অধ্যায় 38 পদে পাই, লুক তার 23 অধ্যায় 45 পদে পাই। তো আসুন আমরা মথি 27 অধ্যায় 51 পদটা পড়ি। আর তক্ষুনি মন্দিরের তিরস্কারণী পর্দার উপর থেকে নিচ পর্যন্ত চিরে দুভাগ হলো, ভূমিকম্প হলো ও পাথরের চাই ফেটে গেল। মার্ক 15 অধ্যায় 38 পদে এইভাবে লেখা রয়েছে, সেই দিন ঈশ্বরের উপাসনার ঘরের পর্দা উপর থেকে নিচে পর্যন্ত ছিঁড়ে দুভাগ হলো। জেরুসালেমের মন্দিরে একটি বিশাল পর্দা ছিল, যা পবিত্রতম স্থান, ইংলিশে হোলি অফ হোলিস। এটা সাধারণ মানুষ থেকে আলাদা করত। শুধুমাত্র মহাযাজক বছরে একবার এই স্থানে প্রবেশ করতে পারতেন। সেখানে ঈশ্বরের উপস্থিতিকে বিশ্বাস করা হতো। আর এই জেরুসালেমের মন্দিরের উচ্চতা ছিল 60 ফুট এবং চওড়া ছিল 4 ইঞ্চি, যা মানুষের দ্বারা ছেঁড়া অসম্ভব। কিন্তু যখন প্রভু যীশু মারা যান, তখন পর্দাটা উপর থেকে নিচ পর্যন্ত ছিঁড়ে গিয়েছিল, যা বোঝায় এটি ঈশ্বর স্বয়ং নিজেই করেছেন। আর এর মাধ্যমে বোঝানো হয় যে প্রভু যীশুর মৃত্যু ঈশ্বরের সঙ্গে মানুষের সরাসরি সম্পর্কের দ্বার খুলে দিয়েছিল, যা হিব্রু 10 অধ্যায় 19 থেকে 20 পদে লেখা রয়েছে। আসুন আমরা পড়ে নিই। অতএব হে ভাইরা, যিশু আমাদের জন্য রক্ত দিয়ে যে পবিত্র পথ সংস্কার করেছেন, অর্থাৎ তার দেহ দিয়ে, আমরা সেই নতুন ও জীবন্ত পথে যিশুর দেহের গুণের পর্দার মাধ্যমে পবিত্র জায়গায় প্রবেশ করতে সাহসপ্রাপ্ত হয়েছি। তো আমরা দ্বিতীয় অসাধারণ ঘটনা দেখলাম যে মন্দিরের পর্দা মাঝখান থেকে ছিঁড়ে গিয়েছিল। আসুন আমরা 3 নম্বর দেখি। 3 নম্বর হলো একটা শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যা মথি 27 অধ্যায় 51 পদে লেখা রয়েছে। এরকম লেখা রয়েছে, আর তখন মন্দিরের পর্দা উপর থেকে নিচ পর্যন্ত ছিঁড়ে দুভাগ হলো, ভূমিকম্প হলো ও পাথরের চাঁই ফেটে গেল। আর প্রভু যীশুর ঠিক মৃত্যুর মুহূর্তে এক প্রবল ভূমিকম্প হয়েছিল, আর এই ভূমিকম্পের ফলে পাথর ভেঙে দুভাগ হয়ে গেছিল। আর বাইবেলেতে ভূমিকম্প ঈশ্বরের উপস্থিতি এবং শক্তির প্রতীককে উপস্থাপন করত। আর এই ভূমিকম্প এবং ঈশ্বরের উপস্থিতি সম্পর্কে যা আমরা যাত্রা পুস্তক 19 অধ্যায় 17 থেকে 19 পদে একটা ঘটনা দেখে নিই। আসুন একটু পড়ে নিই আমরা। পরে মোশি ঈশ্বরের সঙ্গে দেখা করার জন্য লোকেদের শিবির থেকে বের করে দিলেন, আর তারা পর্বতের নিচে দাঁড়িয়ে থাকল। সিনয় পর্বত সম্পূর্ণভাবে ধোঁয়ায় ঢেকে গেল, কারণ সদাপ্রভু আগুন এবং ধোঁয়ার সঙ্গে তার উপরে নেমে আসলেন, আর ভাটার ধোঁয়ার মতো তা থেকে ধোঁয়া উঠতে লাগল এবং সমস্ত পর্বত খুব কাঁপতে লাগল, আর তুরির শব্দ ক্রমাগত খুব বাড়তে লাগল। তখন মোশি কথা বললেন এবং ঈশ্বর বাণীর মাধ্যমে তাকে উত্তর দিলেন।
আর এটি দেখায় যে যিশুর মৃত্যু শুধুমাত্র মানবিক ঘটনা নয়, বরং বিশ্ব জগতের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ভবিষ্যতের পুনরুত্থান এবং মৃত্যুর উপরে ঈশ্বরের বিজয়কে প্রতিফলিত করে। আসুন আমরা 4 নম্বরটা দেখি। কবর খুলে যায় এবং অনেক মৃত পূর্ণ ব্যক্তি পুনর্জীবিত হন, যা মথি 27 অধ্যায় 52 থেকে 53 পদে লেখা রয়েছে। আসুন একটু পড়ে নিই। আর অনেক কবর খুলে গেল ও অনেক পবিত্র লোকের মৃতদেহ জীবিত হল, আর তারা পুনরুত্থানের পর তারা কবর থেকে বের হয়ে পবিত্র শহরে প্রবেশ করলেন, আর অনেক লোককে তারা দেখা দিলেন। তো বাক্যতে আমরা জানতে পারলাম যে ভূমিকম্পের ফলে অনেক পবিত্র লোকের কবর খুলে যায় এবং তারা পুনর্জীবিত হন। এই মৃত ব্যক্তিরা জেরুসালেমের অনেকের সামনে উপস্থিত হন, যা এক অলৌকিক ঘটনা। এটি দেখায় যে যিশুর মৃত্যুর মাধ্যমে পাপ ও মৃত্যুর শক্তি পরাজিত হয়েছিল এবং পুনরুত্থানের প্রতিশ্রুতি পূর্ণ হয়েছিল। আর ইহুদিদের বিশ্বাস অনুসারে, যা এটি ইজিকেল পুস্তক 37 অধ্যায় 12 থেকে 13 পদ অনুসারে ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। যিহেজকেল 37 অধ্যায় 12 থেকে 13 পদ। এই জন্য তুমি ভাববাণী বলো, তাদেরকে বলো, সদাপ্রভু এই কথা বলেন, দেখো আমি তোমাদের কবর সব খুলে দেব, হে আমার প্রজা সব, তোমাদের কবর থেকে তোমাদেরকে ওঠাবো এবং তোমাদেরকে ইসরায়েলের দেশে নিয়ে যাব। তখন তোমরা জানবে যে আমিই সদাপ্রভু, কারণ আমি তোমাদের কবর সব খুলে দেব এবং হে আমার প্রজা সব, তোমাদের কবর থেকে তোমাদেরকে ওঠাবো। তো আমরা এখন পর্যন্ত 4 নম্বর অসাধারণ ঘটনা দেখলাম, যেটা হলো কবর খুলে যায় এবং অনেক মৃত পূর্ণ ব্যক্তি পুনর্জীবিত হয়েছিলেন। আসুন আমরা 5 নম্বরটা দেখি। এক রোমান সেনাপতি যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করেছিলেন, যা আমরা মথি 27 অধ্যায় 54 পদ, মার্ক 15 অধ্যায় 39 পদে পড়লে জানতে পারি। আসুন আমরা মথি 27 অধ্যায় 54 পদটা দেখে নিই। শতপতি এবং যারা তার সঙ্গে যিশুকে পাহারা দিচ্ছিলেন, তারা ভূমিকম্প ও আরও যা যা ঘটেছিল তা দেখে খুব ভয় পেয়ে বললেন, সত্যি উনি ঈশ্বরের পুত্র ছিলেন। পদ অনুসারে দেখলাম রোমান সেনাপতি যিনি ক্রুশবিদ্ধকরণের দায়িত্ব ছিলেন, তিনি এই ঘটনাগুলো দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তিনি এবং তার সহকর্মীরা ভয় পেয়ে বললেন যে নিশ্চয় এই ব্যক্তি ঈশ্বরের পুত্র ছিলেন। সেই সময়ে রোমানরা সাধারণত সম্রাটকে ঈশ্বর বলে মানত। তাই এক রোমান সেনাপতির মুখে এই স্বীকারোক্তি যে নিশ্চয়ই যিশু ঈশ্বরের পুত্র ছিলেন, এটা একটা অসাধারণ ঘটনা।
তাই প্রিয় বন্ধুরা, এটি দেখায় যে যিশুর মৃত্যু শুধু ইহুদিদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য এটি মুক্তির বার্তা বহন করে। প্রভু যিশুর মৃত্যু কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি মানবজাতি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনকারী মুহূর্ত। ক্রুশবিদ্ধ হওয়ার সময় ঘটে যাওয়া এই ৫টি অলৌকিক ঘটনা প্রমাণ করে যে যিশুর আত্মত্যাগ ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ ছিল। অন্ধকার ঈশ্বরের বিচারের প্রতীক ছিল, যা পাপের বিরুদ্ধে ঈশ্বরের ক্রোধ প্রকাশ করেছিল। মন্দিরের পর্দা ছিঁড়ে যাওয়া দেখায় যে ঈশ্বরের সঙ্গে মানুষের সরাসরি সম্পর্ক স্থাপিত হয়েছে, আর কোনো মধ্যস্থতার প্রয়োজন নেই। ভূমিকম্প ঈশ্বরের শক্তির প্রতীক, যা প্রাকৃতিক জগতে ও পরিবর্তনের ইঙ্গিত দেয়। কবর খুলে মৃতদের জীবিত হওয়া পুনরুত্থান এবং চিরন্ত জীবনের প্রতিশ্রুতি বহন করে। রোমান সেনাপতির স্বীকারোক্তি প্রমাণ করে যে যিশুর প্রভাব কেবল ইহুদিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং সমগ্র মানব জাতির জন্যই ছিল। এই ঘটনাগুলি একত্রে প্রমাণ করে যে প্রভু যীশুখ্রিস্টের মৃত্যু বিশ্ব জগতের জন্য মুক্তির দ্বার খুলে দিয়েছে। এটি নতুন একটি যুগের সূচনা করেছে, যেখানে ঈশ্বরের অনুগ্রহ, পরিত্রাণ প্রত্যেকের জন্য খুলে দেওয়া হয়েছে। প্রভু যীশুর ক্রুশবিদ্ধ হওয়া এবং তার উপরে পুনরুত্থানে প্রমাণ করে যে মৃত্যু এবং পাপের উপরে তার বিজয় ঘটেছে, যা বিশ্বাসীদের জন্য অনন্ত জীবনের আশা প্রদান করে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। এই আশীর্বাদ আপনার কাছে শুধুমাত্র সীমাবদ্ধ না রেখে আপনি বন্ধু বান্ধব এবং আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও আশীর্বাদ পেয়ে ঈশ্বরের গৌরব এবং প্রশংসা করতে পারে। ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। ঈশ্বর আপনার এবং আপনার পুরো পরিবারকে আশীর্বাদ দান করুক।